এসব লোকের কাজ করতে আসে নাকি কেউ? এসব লোকের কি ভুল কেউ আসে নাকি? এত কাজ করছি তাও বিকাল খানা শুন কথা শুনতে যে কি কাজ করছে গ্রামে খইলে। তবে খইলা হইলে আমাকে আর কেউ ডাকতো না। কালকে আমাকে কালকে সারাদিন বসে থেকে একটা পাইপ দিবি, কে পাইবে বে? কেউ তাও তো ডাকে না কাউকে, তাও তো আমাকে ডাকছে।
এরকম এক বিঘা জমিতে বাগান লাগালছি, বাগান যে লাগছে কেমন পোকা লাগে গেছে, লাগছে লাত হাতে মুতি দিয়েছে কি হাগি দিয়েছে কিছু বুঝা যায় না বা। হ্যাঁ, বাগানে কি সিলমাই দিতে হবে নাকি সব? মনে করছো না যে বাগুন বেচে একটা টুপি কিনবো, একটা পাঞ্জাবি কিনবো, ছেলে পেলে লেগে কিছু কিনে জমা রাখবো, তা তো হলো না। শালা বাগুনে যে গোড়া খান্ডালে যে কুড়ে লাগে না কুঁকড়া লাগে, হাড় হাড় কেপটে হ্যাঁ শুকিয়ে গেছে লাগছে বা। একে কি দিয়ে তাজা করবো বে? এত অবস্থা খুব খারাপ। ওদিকে মানে সকালবেলা একটা পাইট পেঠালছি, ও তো বেলে জোয়ান মেরে খোলে, এই খোলে সেই খোলে, ওকে কেউ পার্টি করতে চায় না। তাও কিভাবে যে হাড় ভাগ্যতি পড়লো ওই লোকটাই, পাইট পায় না, কিছু পায় না। ওকে দেখে আসি তো এত কি করছে মাঠে গিয়ে।
কোপা হয়েছে গো?
কই তোমার কোপা হয়েছে গো? তোমাকে আমি সকালবেলায় পাঠানো, তোমাকে এ কাজ খান্ডা করার লেগে পাঠাইছি। হ্যাঁ, তুমি যে কাজ করেছো, তুমি তো চাই না পয়সার কাজ করোনি।
কি বলছো তুমি গো? চোখে সোজা তোমার
চোখে কেমন কাজ সুঝবে? শস্যের সান কাজ করলে চোখে কেমন কাজ সুঝবে?
এই লেগে তোমার কাছে আসলাম না, এই লেগে আসলাম তোমার তোমার এই যে এত ছোট মনে লেগে আসলাম না।
আমার ছোট মন লাই তো তুমি খোলে, তুমি দোকানে বসছিলে, তোমাকে কেউ পাট লিছিল না।
শোনো শোনো
তোমাকে আমি ভালোবাসি বলে তোমাকে ডাকনু যে ওকে না নিলে তুমি খাইতে পারবে না, মরে যাবে ছেলে পেলে।
শোনো, এই মানুষকে কুত্তা খাটা করে খাটাও, এ লেগে তোমার কেউ পাইতে আসে না, বুঝতে পারলে কি তুমি?
হুম, আমি কুত্তা খাতে খাতায়।
কি আগে তোমার চোখে লাগানো এত হলো, এত হয়ে চোখ খাটাও তো তোমার লাগা না।
হ্যাঁ, কোনটা কাজ করেছো গো?
কি দেখো,
কাজ কোনটা করেছো তুমি?
কি ধরনের কথা বলছো গো তুমি?
হ্যাঁ, এই টাকাটা এই গাছের পাতা তোমাকে আমি বারবার দিয়ে দিব।
আর কত খাটাবে গো? টাকাটা তুমি মাং নাই দিছো নাকি গো?
টাকা কষ্টের টাকা কেন মাং না, মাং নাই দেওয়া হবে তোমাকে তো।
মাং নাই দিছো নাকি গো? কেন
তুমি একটা শস্যের সমান কাজ করছো তুমি, মানুষ পাঁচটা টাকা লেসলে তোমাকে মারবে না হাঁকে মারবে? হ্যাঁ, তুমি কাজটা করেছো কি? এই তোমার জন্ম কখন থাকে গো?
ধরেন আপনি যবে জন্মেছেন তবে আমার জন্ম হয়েছে।
এটা তো তোমার ভুল কথা।
কেন ভুল কথা হবে?
হ্যাঁ, তুমি দুধ জন্ম খাইলে তুমি এত বড় কথা কথা দিলে।
কেন ভুল কথা হবে? এত বড় কি? হ্যাঁ, আপনি আসলে টেরা লোক।
হ্যাঁ হ্যাঁ, দেড় হলো খাবো কেন?
হ্যাঁ হ্যাঁ, কিসের কথা দেবে?
এই কত মানে
মেজাজ খারাপ করে যাবে, ভালো কাজ, হ্যাঁ ভালো কাজের পেছনে মেজাজ খারাপ করে।
কাজ তোর তোর ট্রেন কামলা লিব না।
হ্যাঁ
এই যা, এ কাকে রাখ দেখাবি বে? হ্যাঁ যা, এ কিসের গায়ে ধাক্কা দেবো না?
ক্ষমতার গায়ে ধাক্কা দিবেন না, বুঝতে পারলেন?
হ্যাঁ শোন, পাঁচলামো করিস না, তোর মতন হাত তিনটে বাটা আছে বে।
ক্ষমতার গায়ে ধাক্কা দিবেন না। কি পাতলা?
আমি যদি এখন টাকা লেছি কিনা, তোর কাজ তো দূরে যায়, তোকে টাকা ভালো দিবে না।
হ্যাঁ,
তুই আমার গায়ে ধাক্কা দিছিস, কাজ করলে কর, না হলে চল যা।
ভেজাল করে ভেজাল করে না, বুঝতে পারলে?
এ এ এ কত তো কত তো এ তো ছাড়, যা যা।
টাকা দিয়ে দেবো ঠিক মতো। কেন কেন শুনেন, আপনি তিরিশ ঘন্টার তিরিশ মিনিট টাকা দিবেন, তারপর যাবো হইতে
তোকে তিরিশ মিনিট তিরিশ ঘন্টা, এটা কোনো সময় হলো বে? এটা ঘড়ির কাটা পড়ে না, সময়টা পড়ে।
টাকা দিবেন, তার কথা বল।
তোকে একটা টাকা দেবো না, তোর থেকে কামলা দরকার নাই। তুই কুয়া কর্মা খইলে চোদা, তোর কথা শুনতে ভাল লাগে না। যা, তোর টাকা লাগে, তোকে একটা ভালো দেবো না, যা যা হাট।
টাকা
আবার আবার যা, কাম হয়ে আসছে, যা যা, তোর থেকে কামলার দরকার নেই আমার, যা যা।
টাকা দিবেন, তারপর হইতে যাবো।
খালি হাঁটলাম হাঁটলাম শালা তুই খইলে আমার কর্মা চোদা, তাইটা আবার তুই
বকর কাকে করছিস? কাকে করছিস? আই পারলি কি
কি সেটা শালা আমার না বেটা নাম না, তোকে এখন খাবো। ওই
নাম আমার নুরু, এবার করবো শুরু।
কর দেখি তুই কত
Two hours later.
দিনটা নষ্ট হয়ে গেল রে।
শালা তুই হ্যাঁ না লুককে আসিস তুই? তোর তোর জ্বালাতে আমার অশান্তি সৃষ্টি হয়ে গেছে বে, আমার মাথা আগুন জ্বলছে বে। তোকে এখন দু টুকরা করে কয়টা হয়েছে মনে হয়েছে। শালা তোকে মাটি চাপা দিব বে শালা।
তুই হলি সেলমা, তোর বেটা হলো ডাইলমা, আমার করে দিলি আলমা। আবার শুনালে সেলমা, আমি একদিন হবো গুরু, তারপর করবো তোর শুরু, বুঝতে পারলি?
আবে শুন ভাই চোদ, আমি সেলমে, বেটার নাম হচ্ছে ডাইলমে, ভাইয়ের নাম হচ্ছে জাল্লাদ, তোকে করে দেবো খাল্লাদ খাল্লাদ। আবে তুই হলি নুরু, করবি বলে শুরু, তুই কই করলি বে? তুই তুই কিছুই করতে পারলি না।
থাক সেলমা, আমি হলাম নুরু, পারলে একদিন করবো শুরু, তোর জীবনের শুরু।
এই লাস্ট ডায়লগ মেলি শুনলে। আবে যা নুরু, পারলে করিস শুরু। নাম আমার সেলমে আর বেটার নাম ডাইলমে, যা।